বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু ISL Indian football নিয়ে অনেক কটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন আমাদের ভারতীয় ফুটবলে কত কোটি কোটি টাকার ঘোটালা হচ্ছে তার কিন্তু কালো পর্দা ফাঁস করব। সন্দেশ Jhingan তার ইনজুরি আপডেট দেওয়ার আছে। কেন বলছি ইন্ডিয়ান ফুটবলের জন্য খুবই খারাপ আপডেট। এই বছরের ISL নিয়ে কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, তাই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, ইন্ডিয়ান ফুটবলে আসো আর কোটি কোটি টাকা ইনকাম করো। আমাদের ভারতীয় ফুটবলে কত কোটি টাকার ঘোটালা হচ্ছে আপনারা জানলে আপনারও মাথা ঘুরবে। সত্যি বলছি, আমি জানার পর তো আমারও মাথা লিটারেলি ঘুরছে, কত কোটি কোটি টাকার স্ক্যাম করেছে আমাদের ম্যানেজমেন্ট। ইন্ডিয়ান ফুটবল উন্নতি কেন হবে না? টাইমস অফ ইন্ডিয়ার একটা রিপোর্ট অনুযায়ী লাস্ট সিজন আমাদের ইন্ডিয়ান ফুটবলকে গভর্নমেন্ট 8 কোটি 78 লক্ষ টাকা দিয়েছিল ভারতীয় ফুটবল উন্নতির জন্য। কিন্তু অবাক করে দেওয়ার মতো আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন সেটা ইউজ করেছে, ব্যবহার করেছে 4 কোটি 38 লক্ষ টাকা, আর টাকা সমস্ত শেষ। মানে 50% ইউজ করেছে, আর 50% তাহলে গেল কোথায়? 8 কোটি 78 লক্ষ টাকা ডেভেলপমেন্টের জন্য দিয়েছে, 4 কোটি 38 লক্ষ টাকার পরে আর টাকা নেই। তাহলে এত টাকা, এত কোটি টাকা গেল কোথায়? এফএসডিএল প্রত্যেক সিজন 50 কোটি টাকা করে দেয়, সেই টাকায় আমাদের ভারতীয় ফুটবল ডেভেলপমেন্ট তো আমি দেখতেই পাইনি। রিলায়েন্স তারাও তো ভারতীয় ফুটবলের উন্নতির জন্য কোটি টাকা দেয়, অর্থাৎ এত কোটি কোটি টাকা যাচ্ছে কোথায়? এই তো অবাক কাণ্ড বিষয়। এই যে টাকাটার অ্যামাউন্ট আমি আপনাদেরকে বললাম, এর যদি 70-80%ও লাগাতো ইন্ডিয়ান ফুটবলে, তাহলে হয়তো ভারতীয় ফুটবল এত দুরবস্থা হতো না। আমাদের ভারতীয় ফুটবল প্লেয়াররা যখন অন্য কোনো দেশে ফুটবল খেলতে যায়, প্রথমত পর্যাপ্ত ট্র্যাভেল ফ্যাসিলিটি থাকে না। আমরা কোনো চার্টার্ড প্লেন ইউজ করি না। আমরা সাধারণ মানুষ যেইভাবে ট্র্যাভেল করে তার থেকেও খারাপভাবে আমরা ট্র্যাভেল করি। 7-7 8-8 ঘন্টা আমরা ট্র্যাভেল করি। প্লেয়ারদের খিদে পেলে প্লেয়াররা সব কিছু ছেড়ে রাস্তার দোকানে গিয়ে গিয়ে খাবার খায়। প্লেয়ারদের জন্য খাবার ব্যবস্থাও নেই। তাহলে এত কোটি টাকা যাচ্ছে কোথায়? আমি চাইবো এই যে স্ক্যাম আমাদের ইন্ডিয়ান ফুটবলে হচ্ছে, এই ভিডিওটা কত অ্যামাউন্ট খরচা হয়েছে, কত অ্যামাউন্ট ঝেপে গেছে, চুরি হয়েছে, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে কিন্তু আমাদের ভারতীয় ফুটবলের বর্তমান রিয়ালিটিটা কি, ভারতীয় ফুটবল কেন উন্নতি হচ্ছে না, এত কোটি টাকা যাচ্ছে কোথায়, অবশ্যই কিন্তু সবাইকে এই সত্যটা জানাবেন, রিকোয়েস্ট রইল। এইবারে আপনাদেরকে বলবো, ইন্ডিয়ান ফুটবল টিমের জন্য খুবই খারাপ নিউজ।
সন্দেশ Jhingan খেলতে পারবে না আফগানিস্তানের ম্যাচ, কারণ সন্দেশ Jhingan তার জ ফ্র্যাকচার হয়ে গেছে। সবথেকে বড় প্রশ্ন, সন্দেশ ঝিঙ্গানের রিপ্লেসমেন্ট কোন প্লেয়ার হবে? কারণ সন্দেশ Jhingan নিজের দায়িত্ব নিয়ে ডিফেন্স করে, এতে কোনো সন্দেহ নেই। তবে সন্দেশ ঝিঙ্গানের জন্য প্রাউড লাগছে, সন্দেশ ঝিঙ্গানের জন্য গর্বে বুক ভরে যাচ্ছে। সন্দেশ ঝিঙ্গানের জ ফ্র্যাকচার প্রথম হাফেই হয়ে গেছিলো ইরানের বিরুদ্ধে, কিন্তু তা সত্ত্বেও ব্যথা নিয়ে, জ ফ্র্যাকচার নিয়েই সন্দেশ Jhingan ভারতের জন্য ডেডিকেশন ভাবুন 90 মিনিট খেলেছে। অর্থাৎ ভাঙা জ নিয়েও সন্দেশ Jhingan দেশের জন্য 90 মিনিট লড়াই করেছে। কিন্তু দুঃখ একটাই, যেখানে ভাঙা জ নিয়ে সন্দেশ Jhingan 90 মিনিট লড়াই করতে পারলো, সেখানে আমাদের মোহনবাগান প্লেয়ার সুস্থ থাকা সত্ত্বেও তারা কিন্তু খেলতে গেল না। এই জিনিসটা আমি কোনোদিন কাউকে এক্সপ্লেন করতে পারবো না। As a Indian football fan, as a Kolkata football journalist, Kolkata football fan হয়ে বলছি, মোহনবাগান যে ইন্ডিয়ান ফুটবলের জন্য নিজেদের প্লেয়ার, ভারতীয় প্লেয়ারদেরকে পাঠায়নি, এটা সত্যি কোনোদিন আমি এক্সপ্লেন করতে পারবো না। তো যাই হোক, ভারতীয় ফুটবলের জন্য সবথেকে বড় দুঃখের এবং হতাশার যে সন্দেশ Jhingan, তিনি কিন্তু আফগানিস্তান ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, All India Football Federation, FSDL এবং সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে ISL হবে। তারপরেও কিন্তু ISL এর কিছু ক্লাব এখনও নিজের Pre-Season শুরু করতে দ্বিধাবোধ করছে। সবাই জানি সুপার কাপ সেপ্টেম্বর মাস থেকে হবে, কিন্তু এখনও অবধি ISL এর বেশিরভাগ ক্লাবই নিজেদের Pre-Season শুরু করেনি। সুপার কাপে কিন্তু ISL এর 14টা ক্লাবই পার্টিসিপেট করবে, কিন্তু বেশিরভাগ ক্লাব নিজের Pre-Season শুরু করেনি। কারণ যেহেতু এত মাসের প্লেয়ারদের স্যালারি ডিউ আছে এবং ISL আবার বন্ধ হবে কি না এটাও কিন্তু চিন্তায় আছে অনেক ফুটবল ক্লাবের ওনারদের মাথায়। তবে AIFF কিন্তু অ্যাসিওর করে দিয়েছে সুপার কাপ এবং ISL এর সমস্ত ম্যাচ মিলিয়ে কিন্তু তাদের ফুটবলাররা অনেক কটা কিন্তু কম্পিটিটিভ ম্যাচ পাবে। অর্থাৎ এত কিছু অ্যাসিওরেন্স, এত কিছু ভরসা, সিকিউরিটি পাওয়ার পরেও ISL এর ক্লাবরা কেন এখনও Pre-Season শুরু করছে না, এটা সত্যি ধারণার বাইরে। তো যাই হোক, আমি তো মনে করি ISL এর ক্লাবদের এবার Pre-Season শুরু করে দেওয়া উচিত। সুপার কাপে অ্যাটলিস্ট ISL এর ক্লাবরা খেললে কি তাহলে কম্পিটিশানটা ভালো হবে। এই বছর ডুরান্ড কাপটা কোনো ডুরান্ড কাপ হয়েছে? কোনো ভালো ভালো ক্লাবই পার্টিসিপেট করেনি। মোহনবাগান, ইস্টবেঙ্গল, নর্থ ইস্ট ছাড়া কোনো ভালো ক্লাব দেখতেই পাইনি। অর্থাৎ আমি চাইবো যে সুপার কাপটা অবশ্যই ISL এর সমস্ত ক্লাব পার্টিসিপেট করুক এবং নিজের সমস্ত বিদেশি সিনিয়র প্লেয়ার কিন্তু ফাইল করুক। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের মধ্যে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।